Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। তো আমরা গেছিলাম একটা জায়গায়, আমার একটা কি বলবো ছোট্ট একটা ইচ্ছে পূরণ করতে, তো সেটাই পূরণ করেছিলাম আজকে। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি নিয়েছি, সেটা আমরা বাড়ি থেকে তোমাদের কাছে শেয়ার করবো। তো এখন বাড়ির দিকেই রওনা দিচ্ছি। এই হচ্ছে মামনি গাড়ি চালাচ্ছে আর আমি হচ্ছে পেছনে বসছি। বাড়ি যাওয়া যাক, বাড়ি থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো টাটা টাটা।
আমরা এখন বাড়ি চলে এসেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা ছোট্ট ইচ্ছে পূরণ করলাম আজ। তো এই হচ্ছে সেই ছোট্ট ইচ্ছে আমার পূরণ। আশা করি তোমরা গেস করতে পারছো যেটা কি আছে এর মধ্যে। তো তোমরা যারা যারা বুঝতে পেরেছো বা যারা যারা বুঝতে পারোনি তারা একটু ছোট্ট করে কমেন্ট করো। আর প্রথমত ভিডিওটা ফার্স্ট থেকে পুরো লাস্ট পর্যন্ত দেখবে। তো চলো এটাকে আনবক্সিং করি। এই হচ্ছে আমার সেই ছোট্ট ইচ্ছে রিং লাইট। তো এটা হচ্ছে ভিডিও করার জন্য খুব দরকার ছিল আমার, তো এটা আজ লাস্ট শেষ পর্যন্ত কিনলাম। তো তার সাথে দিয়েছে এই যে জ্যাক, তো বা যে স্ট্যান্ড আর কি যেটা দরকার সেটাও আমাকে দিয়েছে। প্লাস এর সাথে হচ্ছে দুটো আমাকে স্টিক দিয়েছে, যেখানে দুটো তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই যে দুটো স্টিক। তো আমি তো সবে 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 তো নতুন ভিডিও করা ভিডিও করছি, তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করবে আমাকে। আর তার সাথে এই যে রিমোটটা দিয়েছে, এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্ক্রিন। এটা আমাকে স্ক্রিনে টাচ করে কালার বদলাতে হবে, বা আমি রিমোটে কাজ করতে পারি। রিমোটে আমি এর কালার চেঞ্জ করতে পারি, বন্ধ করতে পারি, অন করতে পারি, তোমার যেখানে যেটা সুবিধা মনে হচ্ছে। প্লাস বললাম না দুটো আমাকে দিয়েছে, যেটা দুটো একসাথে এখানে তিনটে ফোন রাখার জায়গা। তো তোমরা জানো সবাই। তো এটা হচ্ছে আমার সেই ছোট্ট ইচ্ছে। তো চলো বাই, টাটা।